বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এসে কেউ কেউ এখনও ঘরে ফেরেননি। তাদের খোঁজে হাসপাতালে ঘুরছেন স্বজনেরা। আবার মেডিকেল কলেজের মর্গে কিছু লাশ পড়ে আছে। এসব লাশের কোনো দাবিদার পাচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ। লাশ খোঁজা ও লাশ পড়ে থাকার এ চিত্র পাওয়া গেছে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। গত সোমবার এই হাসপাতালে গিয়ে জানা যায়, প্রতিদিন কেউ না কেউ হাসপাতালে আসছেন হারিয়ে যাওয়া মানুষ শেষ পর্যন্ত লাশ ঘরে আছে কিনা তা খুঁজতে। অন্যদিকে সেখানকার মর্গে এখনও পড়ে আছে তিনটি লাশ। এছাড়া ঢাকা মেডিকেল কলেজের মর্গে আটটি মরদেহ পড়ে আছে বলে জানা গেছে, যাদের নাম পরিচয় জানা যায়নি। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে পড়ে থাকা লাশগুলো হাসপাতালে এসেছে গত ষোলো জুলাই থেকে ছয় আগস্টের মধ্যে। লাশ নিতে কেউ না আসায় হাসপাতালের পরিচালক মোহাম্মদ শফিউর রহমান একটি বিজ্ঞপ্তি দিয়েছেন। এতে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলমান অবস্থায় পরিচয়বিহীন কিছু ব্যক্তির মরদেহ হাসপাতালের হিমঘরে রাখা আছে। এসব মরদেহের কোনো পরিচয়, ঠিকানা বা দাবিদার পাওয়া যায়নি। এমনকি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও কোনো সহযোগিতা পায়নি হাসপাতাল কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তির শেষ অংশে বলা হয়েছে, সৎকারের প্রয়োজনে ওই বেওয়ারিশ মরদেহ গ্রহণে আগ্রহী ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থাকে স্বাগত জানাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। এরকম দুটি বিজ্ঞপ্তি ওই প্রতিবেদকের চোখে পড়ে সোমবার। একটি পরিচালকের কার্যালয়ের নোটিশ বোর্ডে, অন্যটি লাশঘরের দরজায়। কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী আন্দোলনকে ঘিরে সংঘর্ষ সংঘাতের ঘটনায় ত্রিশটির মতো মরদেহ আঠারো থেকে বাইশ জুলাইয়ের মধ্যে হাসপাতালে আনা হয়। এর মধ্যে একুশটি মরদেহ নথিভুক্ত করা হয়। আট থেকে নয়টি মরদেহ নথিভুক্ত করা সম্ভব হয়নি। আবার চার থেকে ছয় আগস্টের মধ্যে বিশটি মরদেহ হাসপাতালে আসে। তাদের প্রত্যেকের শরীরে গুলির চিহ্ন ছিল। সব মিলিয়ে এই হাসপাতালে অর্ধ শতাধিক লাশ এসেছে। গতকাল দুপুরে হাসপাতালের পরিচালক মোহাম্মদ শফিউর রহমান গণমাধ্যমকে বলেন, কয়েকটি লাশ মর্গে আছে, কেউ নিচ্ছেন না। আমরা এক ধরনের বিপদে আছি। লাশগুলো নষ্ট হওয়ার ঝুঁকি আছে।